প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে হালুয়া রেসিপি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার অনেক উপকারে আসবে। আর বিশেষভাবে অনুরোধ করছি, ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, তাতে আমার অনেক উপকার হবে। আমি আজকে করে দেখাবো নেশেস্তার হালুয়া। আমি এই নেশেস্তার হালুয়াটা সুজি দিয়ে করব। কিভাবে করছি দেখে নিন। সঠিক পরিমাপ দিয়ে আমি আজকের হালুয়াটা করব। তো এখানে আমি 1.5 কাপ নিয়েছি সুজি, 5 কাপ দিয়ে দিব নর্মাল পানি। আমার এই মাপটা ফলো করলে যে কেউ এই হালুয়াটা একদম সঠিকভাবে করতে পারবেন। আমি আজকে সঠিক মাপ দেখিয়ে দিচ্ছি। 5 কাপ নর্মাল পানি দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টা। গরমের দিনে যদি কেউ এই হালুয়াটি বানান তাহলে এই সুজিটা ভেজানোর পরে ফ্রিজে রেখে দিবেন। যেহেতু এখন শীতকাল, আমি আর ফ্রিজে রাখিনি, বাইরে রেখে দিয়েছিলাম। আমি এখানে 8 ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। 8 ঘন্টা পরে আমি এই যে দেখেন কেমন হয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে চটকে নিতে হবে, এভাবে ভালো করে চটকে নিতে হবে হাত দিয়ে। হাত দিয়ে যদি সমস্যা হয়, আমরা যে ডাল ঘুটনি বলি, ডাল ঘুঁটি যেটা দিয়ে, সেটা দিয়েও আস্তে আস্তে ঘুটে নিলে কিন্তু সুন্দর হয়। আমি হাত দিয়ে ঘুটে নিচ্ছি। তো ঠিক এই একই প্রসেসে এরকম চটকে চটকে সুজিটাকে ঘুটে নিতে হবে আর কি। নতুন দর্শককে বলছি, আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি দেখছেন, অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিতে। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আছি। পুরানো বন্ধুদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো সুজিটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতেই ছেঁকে নিচ্ছি। এইভাবে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে একটা পাতলা কাপড় দিয়ে এটাকে ছেঁকে নিতে পারবেন, তাহলে আরও বেশি ভালো হবে। শুধুমাত্র পানিটা নিতে হবে, সুজির যে কাতটা থাকবে ওটা আমরা নেব না, ওটা আমরা ফেলে দিব। তবে সম্পূর্ণ পানিটাকে কিন্তু এভাবে ছেঁকে বের করে নিতে হবে। এই ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে একটু কষ্ট হবে, আপনারা একটা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নেবেন, তাতে করে খুবই সুবিধা হবে।
দেখতে পাচ্ছেন শুধু পানিটা পড়ছে আর সুজিটা কিন্তু ছাঁকনির ভিতরে থেকে যাচ্ছে। আমি বাকিটাও ঠিক একই প্রসেসে ছেঁকে নিব। তো আমি এভাবে ছেঁকে নিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখনও কিন্তু এই কাতটা আছে, এর ভিতরে আমি আরও এক গ্লাস পানি দিয়েছি, এক কাপ পানি দিয়েছি সরি, দিয়ে আবারও ভালো করে মথে নিয়েছি। এটা আর আপনাদেরকে আমি দেখাই নাই, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তো এটাকেও এভাবে একই প্রসেসে যতক্ষণ সাদা এই পানিটা বের হবে ততক্ষণ কিন্তু এভাবে আমি ছেঁকে নিব। তো আমার এখানে কিন্তু আমি সঠিক মাপ আজকে বলবো। এখানে আমার 6 কাপ পানি লেগেছে, 1.5 কাপ সুজিতে আমার 6 কাপ পানি লেগেছে সুজির এই পানিটা বের করতে। এখন সুজির যে উপরের কাতটা আছে এটাকে আমি ভালো করে নিংড়ে নিয়ে ফেলে দিব। তো এই যে সম্পূর্ণ সুজির পানিটাকে কিন্তু আমি এই যে এখানে বের করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে 1.5 কাপ চিনি দিব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 2টা এলাচ দানা আমি ভেঙে দিয়েছি সুগন্ধ বের হওয়ার জন্য। আর এখানে আমি হাফ কাপ ঘি দিয়েছি। এই হালুয়াটা বানাতে ঘিয়ের পরিমাপটা একটু বেশি লাগে। আর এখানে দিয়ে দিয়েছি আমি জর্দার রং, যেটা দিয়ে আমরা জর্দা রান্না করি, পোলাওতে ব্যবহার করি, সেই জর্দার রংটা এখানে হাফ টি স্পুন মতো হবে আন্দাজ করে নিয়েছি। এটাকে একটু পানি দিয়ে গুলে দিয়ে দেব একটা সুন্দর কালার আসার জন্য। আর এই হালুয়াটা কিন্তু ঘি ছাড়া হবে না, যখনই বানাবেন আপনারা ঘিটা দিতে হবে। এবার মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। সামান্য সামান্য উপকরণ দিয়ে এই নেশেস্তার হালুয়াটি কিন্তু তৈরি করা যায়, খুব সুস্বাদু একটি হালুয়া। এবার আমি চুলায় দিয়ে দিয়েছি। চুলায় দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আমরা জানি হালুয়া বানানোর সময় কিন্তু বেশি নাড়তে হয়, তো এই নেশেস্তার হালুয়াতেও কিন্তু সেই একই। আর আপনারা পারলে ননস্টিকের একটা ফ্রাই প্যান নেবেন, যাতে করে তলানিতে লেগে না যায়। আর এভাবে নাড়তে হবে, এভাবে নাড়তে নাড়তে আপনাকে হালুয়াটি রান্না করতে হবে।
আমি যে কালারটা দিয়েছি এখন মনে হচ্ছে কালার হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে কালারটা কিন্তু ফুটে উঠবে। শেষ পর্যায়ে দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে। তো এই যে কিছু সময় পরে আমি আবারও দেখাচ্ছি, সম্পূর্ণটা তো দেখানো যাবে না, অনেক বড় হয়ে যাবে। তো কিছু সময় পরে আবারও দেখাচ্ছি কালারটা কত সুন্দর আসছে, আরও সুন্দর হয়ে যাবে কালার শেষের দিকে। এই যে দেখেন প্রায় হয়ে গিয়েছে আমার হালুয়াটা, একদম কমে যাবে যখন আমরা যেমন ডালের হালুয়া বানাই ঠিক সেই প্রসেসে নামাবো। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার এখানে প্রায় 45 মিনিট মতো লেগেছে এই হালুয়াটা বানাতে। তো জাস্ট আমি অ্যাকুরেট হিসাবটা আপনাদেরকে দিতে পারছি না, তবে আমার মনে হয় এরকমই লেগেছে, 0.75 ঘন্টা। তো ভালো করে নাড়তে হবে, নাড়তে নাড়তে এক পর্যায়ে হালুয়ার মতো হয়ে যাবে, ছোলার ডালের হালুয়ার মতো, তখন নামাতে হবে। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন আর লাইক দিবেন অবশ্যই। তো আমার হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে খুন্তির সাথে সরে সরে যাচ্ছে। যখনই ছোলার ডালের মতো হালুয়াটা আপনার খুন্তির সাথে সরে সরে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আমি আরও 2-3 মিনিট রান্না করে নিয়ে তারপরে নামিয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এই পাত্রটাকে আমি আগে থেকেই ঘি ব্রাশ করেছিলাম, দেখতেই পাচ্ছেন। তো একটু লেবেল করে দিচ্ছি আর কি, যাতে সুন্দর হয়। এটাকে আমি রেখে দিলাম, একদম বাইরেই রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, তবে আমি শীতের দিন তো বাইরে রেখেছিলাম। 4 থেকে 5 ঘন্টা রেখে দেওয়ার পরে আমি এই যে বাদাম কুচিটা দিয়ে দিলাম। এখানে পেস্তা বাদাম আছে আর কাঠবাদাম আছে, আমি কুচি করে নিয়েছি, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা চাইলে শুধু কাঠবাদামও দিতে পারেন। তো বাদামগুলোকে দিয়ে আমি আরও ঘন্টাখানেক রেখে দিব। টোটাল আমি 5 ঘন্টা রেখেছি। তারপরে আমি কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে 5 ঘন্টা পরে চলে আসলাম, কালারটা কত সুন্দর আসছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বাইরে রেখেছিলাম, কোনো ফ্রিজে উঠাই নাই। তো কালারটা একদম ফাইনালি লুকটা আমি দেখাচ্ছি, কত সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিব।
তো এই যে আমি পিস করে নিয়েছি অফ ক্যামেরায়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি পরে ভয়েস দিয়েছি, সবাই খুব প্রশংসা করেছে বাসার। আমি আশা করব আপনারা এই নিয়ম মেনে বানাবেন, আপনাদেরকেও সবাই প্রশংসা করবে। আজ বিদায় নিব, সবাই ভালো থাকবেন। শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। শবে বরাত যেহেতু চলে গিয়েছে গতকাল, তো সবাই সবার জন্য আমরা ইনশাল্লাহ দোয়া করেছি, আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এই কামনা করে আজকের মতো বিদায় নিব। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।